আচ্ছা ভাই, আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনি তো বিগ ব্যাং থিওরি বিশ্বাস করেন, তাই না?
আ বিশ্বাস করি না ভাই। এটা তো একটা প্রমাণিত বিষয়। এটা তো বিশ্বাস করার দরকার পড়ে না। বিশ্বাস আমরা সেই জিনিসটাকে করি যেই জিনিসটা আ নিয়ে সন্দেহ আছে, আ মানে আ যে জিনিসটা আসলে প্রমাণিত জ- সত্য না। যেমন ধরেন আমরা যখন কথা বলি আ আ যে মনে করেন বাংলাদেশের রাজধান- রাজধানী যে ঢাকা এটাকে কি আপনি বিশ্বাস করেন নাকি এটা আপনি জানেন? কোনটা?
জানি।
আচ্ছা। আ সূর্য সকাল আ পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়। এই জিনিসটা কি আপনি বিশ্বাস করেন নাকি আপনি জানেন?
জানি।
আচ্ছা, তার মানে হইতেছে জানা এক জিনিস আর বিশ্বাস করা আরেক জিনিস। জানা আর বিশ্বাসের ভিতরে একটা পার্থক্য আছে। মানুষের জ্ঞান আর বিশ্বাস এই দুই টা হইতেছে আলাদা নাকি ভাই?
জি, জি।
তারপর ধরেন আপনি কি ভাই আ ভূতে বিশ্বাস করেন?
জি না।
আচ্ছা, এই বিষয়টাতে ভূতে তো বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার আছে নাকি?
জি, জি।
তারপর মনে করেন পেত্নী পেত্নী, জিন, তারপরে হচ্ছে অ ধরেন উড়ন্ত ঘোড়া এগুলা হইতেছে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার। আ অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। আ কিন্তু এই জিনিসটা জানার ব্যাপার না। এই জিনিসটা হচ্ছে বিশ্বাসের ব্যাপার। নাকি ভাই?
জি, জি।
মনে করেন আ মা কালী, হিন্দুদের দেবী মা কালী। এটার- এটারে বিশ্বাসের ব্যাপার। এটা হইতেছে একটা বিশ্বাসের ব্যাপার। এটা কেউ জানতে পারে না। এটা এইটা সম্পর্কে জানা আসলে সম্ভব না। এটা আসলে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার। নাকি ভাই?
জি ভাই।
আ আমেরিকার প্রেসিডেন্ট যে ডোনাল্ড ট্রাম্প এটা কি আপনি বিশ্বাস করেন নাকি এটা আপনি জানেন?
জানি।
আচ্ছা, আপনি কি চাঁদে আ চাঁদ আ নামক যে একটা গ্রহ আছে, একটা উপগ্রহ আছে, সেটাতে কি আপনি বিশ্বাস করেন নাকি আপনি জানেন যে চাঁদ নামক একটা উপগ্রহ আছে? রাতের বেলা আপনি নিজের চোখে দেখছেন। নাকি?
সে এটা দেখেছি।
কোনটা? জানেন নাকি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি এবং দেখেছিও।
আচ্ছা, বিশ্বাস তো এখানে আসলে appropriate word না যে আপনি বিশ্বাস করেন, চাঁদে বিশ্বাস করেন। কেউ তো ভাই চাঁদে আমি চাঁদে বিশ্বাস করি এটা তো কেউ আমরা আমাদের যে আলোচনা বা আমাদের যে কথাবার্তা এখানে তো কেউ বলে না কখনো। কখনো শুনছেন কখনো কেউ বলে আমি ভাই চাঁদে বিশ্বাস করি। এটা কি ব- বলছে জীবনে? শুনছেন?
জি না।
তাইলে এই যে আপনি যে বললেন বিশ্বাস করি, আপনি যদি বলেন একজনরে ভাই আমি না চাঁদে বিশ্বাস করি। তাইলে ওই ব্যাটায় কি বুঝবো? ওই ব্যাটা তো কিছু বুঝবো না আপনার কথা থেকে। মানে চাঁদে আপনি কি চাঁদের কোন অলৌকিক ক্ষমতা আছে এটা বিশ্বাস করেন নাকি এইটা বুঝবো সে, তাই না? সে তো এইটা বুঝবো না এই কথা থেকে যে আপনি চাঁদ নামক উপগ্রহটা যে আছে সেটাতে বিশ্বাস করেন। এটা তো কেউ বুঝবো না, তাই না?
জি, জি।
মানে মনে করেন আ কলিমুদ্দিনের অলৌকিক ক্ষমতা আছে। সে পানি পড়া দিলে সব অসুখ ভালো হয়ে যায়। এই জিনিসটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার নাকি?
জি।
আবার ডাক্তারের কাছে গেলে আমরা দেখি যে ডাক্তার যদি ওষুধ দেয় তাইলে আমরা আ জ্বর-টর হইলে সেগুলো ভালো হয়ে যায়। এটা তো আমরা জানি। এটা তো আসলে বিশ্বাস করার দরকার নেই। ডাক্তারের উপরে বিশ্বাস করার আসলে দরকার নেই। কারণ এটা প্রমাণিত ব্যাপার। আমরা জানি যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার চিকিৎসা-টিকিৎসা কইরা একটা ওষুধ দিব। আমরা এটা জানি। আমরা ডাক্তারের উপর বিশ্বাস করন লাগে না। বিশ্বাস করন লাগে পীর ফকির, বাবা, সাবা, ওঝা এইগুলার উপরে বিশ্বাস করা লাগে। বি- ওইখানে ওরাও বলবে দেখবেন কোন পাগলা বাবা কে- ক্যাবলা কাবার কাছে গেলে হেরা বলবে যে ভাই আমারে বিশ্বাস করলে তখন এই ওষুধ কাম করব। কিন্তু ডাক্তার তো কোনোদিন আম- আপনারে বলে নাই যে আ বিশ্বাস করেন, আমারে বিশ্বাস করেন। আমি ওষুধ দিবো এই ওষুধটাতে বিশ্বাস করেন। এটা তো ডাক্তাররা কখনো ব- বলে বলে আমি শুনি নাই। আপনি শুনছেন ভাই?
জি না।
আ তাহলে বিশ্বাস আমরা জানলাম যে বিশ্বাস এবং জানা মানে জ্ঞান এই দুই টা হইতেছে আলাদা জিনিস। এই দুই টার ভিতরে একটা পার্থক্য আছে। আমাদের সাধারণ কথাবার্তার ভিতরে আমরা যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে আমি এই জিনিসটা বিশ্বাস করি যখন বলি তার মানে এটা বোঝায় যে এই জিনিসটার অস্তিত্ব সম্পর্কে একটা সন্দেহ আছে। আর যখন আমরা বলি আমরা জানি এই জিনিসটা আমি জানি, মানে আমার জ্ঞানের ভিতরে এই জিনিসটা, তখন আমরা যে এটা বুঝাই যে এই জিনিসটা সম্পর্কে আমি নিশ্চিত।
জি, জি।
আমার কাছে নিশ্চিত জ্ঞান আছে এই বিষয়ে। ঠিক আছে? এখন এই দুটার ভিতরে অনেক আ মানে আ কিছু, কিছু জায়গাতে আবার একটু অ মানে গ্রে এরিয়া আছে যেটা হচ্ছে গিয়ে বিশ্বাস নাকি জ্ঞান এটার ভিতরে অনেকে পার্থক্য করতে পারে না। অনেক আ জায়গা আছে এরকম। কিন্তু আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে বিগ ব্যাং যে থিওরি সেটা হচ্ছে একটা প্রমাণিত সত্য। হাবল টেলিস্কোপ দিয়ে আ পর্যবেক্ষণ করে দেখা গেছে যে মহাবিশ্বের যে নক্ষত্রগুলা এগুলা দূরে সরে যাচ্ছে। এটা থেকে আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে মহাবিশ্ব সম্প্রসারণশীল। এখান থেকে আমরা নিশ্চিতভাবে বলতে পারি বা আমরা জানি যে বিগ ব্যাং ঘটেছিল। এরকম আরো অনেকগুলা প্রমাণ আছে। এটাই একমাত্র প্রমাণ না। আরো অনেকগুলা প্রমাণ আছে। এগুলা থেকে আমরা জানি যে বিগ ব্যাং ঘটেছিল। এই কারণে বিগ ব্যাং থিওরি হচ্ছে একটা প্রমাণিত সত্য। আ এই কারণে আমি এটা জানি। এটা আমি বিশ্বাস করি না। বুঝতে পারছেন ভাই?
জি ভাই। আচ্ছা আমি একটু বলি।
তো বিশ্বাস বিশ্বাস করি বিশ্বাস করার ব্যাপারটা তখন খে- আ কা- তখন অ্যাপ্লিকেবল যখন মনে করেন আপনারে কেউ যদি জিজ্ঞেস করে, "ভাই আপনি কি আদম হাওয়ারে বিশ্বাস করেন? আদম হাওয়া থেকে আমরা হইছি এটা বিশ্বাস করেন?" এই বিষয়টা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার। হিন্দুরা এটা বিশ্বাস করব না। হিন্দুরা কইব যে আমরা মনু আর শতরূপারে বিশ্বাস করি।
আ কারণ আমা আমাগো ধর্মগ্রন্থে লেখা আছে মনু হইতেছে আদি মানব। আর মুসলমানরা কইব না, না আমরা মনে করি আদম হাওয়া আদি মানব। এই জিনিসগুলো হইতেছে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার। কিন্তু মনে করেন বৈজ্ঞানিক যে তত্ত্বগুলা সেগুলা আসলে বিশ্বাস করার মানে স্কোপ নাই। সেগুলা আসলে বিশ্বাসের ধার ধারে না। হ্যাঁ? সেগুলা হচ্ছে আমাদের কাছে প্রমাণ দেয়, আমাদের কাছে তথ্য দেয়। এবং আমরা সেগুলা আম আমরা আবার পরীক্ষা-নিরীক্ষাও করে দেখতে পারি। এই কারণে বৈজ্ঞানিক যেকোনো বিষয় হচ্ছে জ্ঞানের অন্তর্ভুক্ত। আর ধর্মের বিষয়গুলো হইতেছে বিশ্বাসের অন্তর্ভুক্ত। বুঝতে পারতেছেন ভাই?
জি ভাই, বুঝতে পারতেছি। আমি একটু বলি ভাই।
আচ্ছা বলেন।
তো এই বিগ ব্যাং থিওরি অনুযায়ী আমরা জানি যে বিগ ব্যাং হলো একটা বিস্ফোরণ এবং এটার ফলে আমাদের আজকের এই গ্রহ, উপগ্রহ, নক্ষত্র।
বিগ ব্যাং বিস্ফোরণ না তো ভাই। বিগ বিগ ব্যাং কোন বিস্ফোরণ না। এটা তো মানে এটা একটা ভুল অ মানে কথা। বিগ ব্যাং কথাটা শুনতে মনে হয় এটা হচ্ছে পা এটাকে অ্যা বাংলায় বলা উচিত বৃহৎ সম্প্রসারণ তত্ত্ব। হুম? আ এটা হচ্ছে একটা সম্প্রসারণ। প্রথম দিকে সম্প্রসারণটা অনেক মানে অনেক বেশি হয়েছিল। এখনো এখন সম্প্রসারিত এখনো সম্প্রসারিত হচ্ছে। কিন্তু এটা কোন মানে এমন না বোম ফাটছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কোন এমন না যে বোম ঠাম করে একটা বোম ফাটছে ভাই। এরকম না।
আচ্ছা ঠিক আছে। এই এই যে সম্প্রসারণ, এই সম্প্রসারণের ফলে আমাদের পৃথিবী বা আমাদের পৃথিবী সহ হাজার হাজার গ্রহ নক্ষত্র, ল- হাজার বললে ভুল হবে, কোটি কোটি ল- গ্রহ নক্ষত্র গ্যালাক্সি এগুলোর সৃষ্টি হয়েছে, তাই না?
এগুলোর উদ্ভব হয়েছে, সৃষ্টি হয় নাই ভাই।
আচ্ছা ভাই, উদ্ভব হয়েছে। তো এখন ভাই আমার প্রশ্ন হলো যে তা আপনি যদি আমাদের এই আহ, সৌরজগতের যে বাকি আহ সাতটি গ্রহের দিকে আপনি তাকান, প্রত্যেকটা গ্রহতে আপনি দেখবেন বিভিন্ন ধরনের আহ, প্রতিবন্ধকতা আছে, বিভিন্ন সমস্যা আছে। যেমন কোনোটার তাপমাত্রা অতিরিক্ত বেশি, আবার কোনোটার তাপমাত্রা অতিরিক্ত কম, কোনোটার আহ, ভূপৃষ্ঠে আপনার আহ, অভিকর্ষ ত্বরণের মান অতিরিক্ত বেশি, কোনোটাতে কম, কোনোটার আহ, কোনোটাতে অনেক বেশি ঝড় বৃষ্টি হয়, আহ, বৃষ্টি না ঝড় হয়, ধুলাবালি উড়ে, কোনোটাতে কোন- কোনোটাতে উল্কা পড়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই। আপনি মূল মূল পয়েন্টে আসেন যে শুধুমাত্র পৃথিবীতেই মানুষ আছে, অ্যা পৃথিবীতেই প্রাণী আছে।
জি।
এইটা এইটা জিজ্ঞেস করতেছেন আপনি?
আচ্ছা, এখন আমার ভাই প্রশ্ন হলো যে আহ, এ, বিজ্ঞানীরা যতটুকু এখন পর্যন্ত রিসার্চ করেছেন, দেখেছেন যে পৃথিবী ছাড়া কোথাও প্রাণী বেঁচে থাকার মতো কোনো পরিবেশ পরিস্থিতি বা কোনো ধরনের আহ,
না, না এরকম পৃথিবী না, না এটা ভুল কথা ভাই। বিজ্ঞানীরা মাত্র খুবই সামান্য পরিমাণ জানে মহাবিশ্ব সম্পর্কে। বিজ্ঞানীরা মহাবিশ্ব পর্যবেক্ষণ পরীক্ষা-নিরীক্ষা করে দেখতে পারে নাই। <chuckles> কারণ এটা আ বিজ্ঞানীদের এখন পর্যন্ত সেই সামর্থ্য হয় নাই যে অন্য মহাবিশ্বের বাইরে মানে আ সৌরজগতের বাইরে গিয়ে অন্য কোন গ্রহ নক্ষত্রে কি আছে না, না আছে সেগুলো সব দেইখা শেষ করবে।
ভাই আমরা এ- এত দূর, ভাই এত দূরে তো এখন যতটুকু বিজ্ঞান যেতে পারে নাই, আপনি আমি আপনি তো এতটুকু যাওয়ার প্রয়োজন নেই। আমরা যতটুকু বিজ্ঞান যেতে পেরেছে ততটুকু পর্যন্ত থাকি।
না, তাইলে আপনি এই এই জিনিস এই জিনিস আপনি কেন বলতেছেন? বিজ্ঞান ওই যে মহাবিশ্বের কত নক্ষত্র-টক্ষত্র দেইখা নাকি সিদ্ধান্তে এসেছে। এগুলা মানে ফালতু কথা কেন বলতেছেন?
আমি বলেছি যে বিজ্ঞান যতটুকু বি- বিজ্ঞান যতটুকু জানতে পেরেছে।
আপনি যেটা যদি যদি আপনি না জানেন যদি আপনি না জানেন তাইলে বলবেন যে জানি না এই জিনিসটা। এখনো আমরা সেই জিনিসটা জানি না যে মহাবিশ্বের অন্যান্য গ্রহে গ্রহ নক্ষত্র অনেক কিছু আছে। সে সমস্ত জায়গায় কোন প্রাণের উদ্ভব হয়েছে কিনা সেটা এখন পর্যন্ত আমরা জানি না। আমাদের আপনি যে বললেন যে কখনো ও মানে কোথাও পাওয়া যায় নাই।
আচ্ছা, এখন
কোথাও পাওয়া যায় নাই। আমরা যেতেই পারছি খুবই অল্প পরিমাণ।
বিজ্ঞান এখনো পায় নাই।
আমরা যেতেই পারছি খুবই অল্প পরিমাণ, আমরা দেখতেই পারছি খুবই অল্প পরিমাণ। এখন পর্যন্ত আমাদের দেখা খুবই সামান্য একটা অঞ্চল আমরা দেখতে পারছি। খুবই অল্প একটা জায়গা আমরা দেখতে পারছি। এর বাইরে অনেক, অনেক বিশাল অঞ্চল পড়ে আছে। সেখানে কি হইছে না, না হইছে সেটা আমরা জানি না। আপনার মূল পয়েন্টটা কি সেটাতে যদি চলে আসতেন যে বা পৃথিবীতে মানুষ আছে এইটা থেকে কি মনে করেন পৃথিবীতে ধরে নিলাম যে মহাবিশ্বের খালি একটা মাত্র গ্রহ পৃথিবী।
না ভাই,
আচ্ছা তো আপনার সাথে তর্কের খাতিরে ধরে নিলাম ভাই কথাটা শুইনা নেন।
আমি বলতে চাচ্ছি,
আপনার সাথে তর্কের খাতিরে ধরে নিলাম আমরা যে মহাবিশ্বের আর কোথাও কোন প্রাণ নাই, শুধুমাত্র পৃথিবীতেই প্রাণ আছে।
আচ্ছা
হ লন আপনারে এটা দিয়া দিলাম। এইটা থেকে কি আপনি এইটা প্রুফ করতে পারবেন যে সুতরাং আল্লাহ আছে, আল্লাহ এরা পৃথিবীতে বানাইছে। এটার থেকে কি আপনি এটা প্রমাণ করতে পারবেন ভাই?
আচ্ছা ভাই, আমি প্রমাণ করে দিচ্ছি, আপনি একটু দাঁড়ান।
না, না, এটা থেকে প্রমাণ করতে পারবেন কিনা? আমি দাঁড়াবো কেন ভাই?
জি, আমি প্রমাণ, ভাই আচ্ছা ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন, আপনি একটু অপেক্ষা করেন।
আমি বইসা আছি। ভাই আমার কথা শুইনেন। হ্যাঁ, এখান থেকে এখান থেকে আপনি এখান থেকে আপনি কি আপনি তো একটা প্রশ্ন করতে পারবেন। মেক্সিমাম যেটা হইতেছে যে ভাই মহাবিশ্বে এতগুলা গ্রহ এগুলোর ভিতরে কোনটার ভিতরে প্রাণী নাই, প্রাণ নাই, শুধু পৃথিবীর মধ্যে আছে। তাইলে কেমনে হইলো ভাই, কেমনে হইলো? এটা এই যে কেমনে পর্যন্ত আপনি প্রশ্নটা করতে পারবেন। আপনার যুক্তি শুধুমাত্র কেমনে ভাই কেমনে এই পর্যন্ত যাইতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলতে চাচ্ছি কি
এরপরে যদি আপনি কোন কথা কথা শুনে নেন, কথা শুনে নেন। এরপরে যদি আপনি কোন
ভাই, আপনি, আমি বুঝি না, আপনি তো সবই বলেন, বলতে দেন ভাই।
আরে ভাই আপনাকে তো মিউট করে কথা বলতে হচ্ছে তো ভাই। আপনি যদি এরপরে একটা কনক্লুশন এ যান যে সুতরাং আল্লাহ বানাইছে। এই যে সুতরাং যদি আপনি আল্লাহ বানাইছে এটা যদি আপনি বলতে যাবে যাইবেন যখন, তখনই আপনার প্রমাণ দেখাইতে হবে। পৃথিবীতেই শুধুমাত্র প্র- মানুষ আছে, আর কোথাও মা- মানুষ বা প্রাণী নাই। এইটা থেকে এইটা প্রমাণ হয় না যে আল্লাহ বানাইছে। যদি আপনি মেক্সিমাম যেটা করতে পারেন, ভাই কেমনে হইলো ভাই? তাহলে আমরা কেমনে এলাম ভাই? আমি আমি কেমনে এলাম ভাই? আমি যে মা- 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 মায়ের পেটের থেকে বাইরে এলাম, কেমনে বাইরে এলাম ভাই? আমি তো হ্যাঁ, কেমনে বাইরে এলেন? আপনি যদি না জানেন কেমনে বাইরে এলেন, তাহলে আমাদের যৌক্তিক অবস্থান হবে এইটুকু যে আমরা এটা জানি না কেন বা কেমনে। কোন যুক্তি আমাদেরকে এটা বলে না যে যেইটার উত্তর আমরা, যেই প্রশ্নের উত্তর আমরা আমরা পাইতেছি না, সুতরাং আল্লাহ করছে ভাই, আল্লাহ করছে, হ্যাঁ ভগবানে করছে ভাই, মা কালী করছে ভাই, শিবে করছে ভাই। হ্যাঁ, এইটা এই কনক্লুশনে যাওয়া যায় না, যৌক্তিক কোনো পদ্ধতি নাই সেই কনক্লুশনে যাওয়ার, যেটা সম্পর্কে আমাদের জানার অভাব আছে, জ্ঞানের অভাব আছে যে এটা কেন ভাই বৃষ্টি পড়তাছে, বৃষ্টি এত জোরে বৃষ্টি কেন পড়তাছে ভাই? নিশ্চয়ই ভাই তাহলে আল্লাহ বানাইছে ভাই, হ্যাঁ আল্লাহ করছে ভাই, আল্লাহ ফালাইতেছে ভাই, আমি তো জানি না ভাই, এ বৃষ্টি এত বৃষ্টি আজকে এত বৃষ্টি পড়লো ভাই, আমি না ঘুমাইলে চোখে দেখি না কেন ভাই, কেন কেন আমি চোখে দেখি না কেন, আমি জানি না ভাই কেন, নিশ্চয়ই আল্লাহ আল্লাহ না না ভাই, কোনো যৌক্তিক পদ্ধতি নাই এইটা থেকে এই কনক্লুশনে যাওয়া যেটা সম্পর্কে আমরা জানি না, সেটা সম্পর্কে কোনো যুক- যুক্তি আমাদেরকে বলে না, সুতরাং আল্লাহ করছে। হ্যাঁ, এইটা কোনো যুক্তিতে আসে না। আপনার কাছে কি কোনো যুক্তি বা প্রমাণ আছে যে আল্লাহ করছে বা শিবে করছে বা মা কালী করছে বা শি- ব্রহ্মা বিষ্ণু করছে বা এরকম কোনো দেবদেবী পং পং দেবদেবী এগুলা কেউ কিছু করছে, এরকম কি কোনো এভিডেন্স বা যুক্তি আপনার কাছে আছে? আপনাকে আনমিউট করছি, বলেন।
ভাই, আমি বলতে চাচ্ছি এটা যে পৃথিবীতে শুধু যে মানুষ আছে শুধু এতটুকুই না, মানুষ আছে এবং এই মানুষ কিভাবে বেঁচে থাকবে, মানুষের খাদ্য কি খাদ্যের কি প্রয়োজন।
ভাই আপনাকে কি জিজ্ঞেস করেছি ভাই? আহ, সৃষ্টি সম্পর্কে জানতে চাই ভাই, কি জিজ্ঞেস করেছি আপনাকে, প্রশ্নটা বলেন তো।
আপনি বলছেন আমি প্রমাণ দিব।
কিসের প্রমাণ দিবেন?
যে যে এগুলো যে আল্লাহ করছে এগুলোর প্রমাণ দিব।
হ্যাঁ, মনে করেন মানুষ আহ, পায়খানা করে, এটার থেকে ভাই প্রমাণ হয় না যে আল্লাহ আছে। মনে করেন বা- পৃথিবীতে সব মানুষ পায়খানা করে বইরা লাগছে পুরো পৃথিবী, এইটা দিয়ে তো আমরা প্রমাণ করতে পারি না যে আল্লাহ পায়খানা করায় বা মা কালী পায়খানা করায়। পৃথিবীতে মনে করেন সব মানুষ খাইয়া পেট বাসায় শুয়ে থাকে, এইটা থেকে তো এটা প্রমাণ হয় না ভাই যে আল্লাহ শুয়ে রাখছে বা মা কালী শোয়া রাখছে, শিবে শোয়া রাখছে।
ভাই, আমাকে একটা মিনিট আপনি বলতে দেন, একটা মিনিট বলতে দিবেন?
এখন যদি আপনি গড় গড় করে বেগর বেগর করেন ভাই, পৃথিবীতে এতগুলা মানুষ সারাদিন পায়খানা করে বা সারাদিন মুতে, ভাই কেমনে মুতে ভাই, কেমনে পায়খানা করে, নিশ্চয়ই তাহলে আল্লাহ করছে। এইটা তো এইটার সপক্ষে প্রমাণ না যে পৃথিবীতে এত মানুষ আছে, এত খাইতাছে, হাঁকতাছে, পেশাব করতাছে, ঘুমাইতাছে, আহ লাগাইতাছে, বাচ্চা পয়দা করতেছে। এটা থেকে তো এটা প্রমাণ হয় না যে আল্লাহ করছে। যেটা দ্বারা প্রমাণ হবে আল্লাহ করাইতেছে, এরকম কি কোনো প্রমাণ আপনার কাছে আছে? তাহলে শুধুমাত্র সেই কথাটা, সেই প্রমাণটা বা সেই যুক্তিটা দেন।
ভাই।
আপনাকে ফ্লোর দিয়েছি, আপনি তাহলে আপনার কাছে যুক্তি প্রমাণ থাকলে দিয়ে দেন। এত দেরি করতেছেন কেন ভাই? এত তো হুদাই টাইম ওয়েস্ট করে।
আচ্ছা ভাই, আপনি তো আমাকে শান্তি শান্তি মতো একটা মিনিট তো কথাই বলতে দেন না, আপনি শুধু তো বলতেছেন।
না, এত বা বালছাল কথাবার্তা শোনার তো আমার টাইম নেই ভাই। আপনি আপনি এখন বলবেন, "ভাই পৃথিবীতে আট কোটি আটশো কোটি মানুষ আছে। এরা আটশো কোটি মানুষ এক ঘন্টা ধরে হাগলে কতগুলা হাগা হইব আপনি জানেন? তাইলে তো ভাই আল্লাহই হাগাইতেছে।" এই সমস্ত বালছাল কথা শোনার মতো তো টাইম নেই ভাই আমার।
আপনি
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি, আপনি যেটা প্রমাণটা যদি আপনার কাছে থাকে তাইলে প্রমাণটা আপনি দেন, অসুবিধা কি? আপনার তো এত লজ্জা শরম কিসে কিসের? আপনি কি শরম পাইতেছেন? প্রমাণ দিতে প্রমাণ বা যুক্তি দিতে আপনার কি শরম লাগতেছে? তো দিয়া দেন। আপনার কাছে যদি প্রমাণ থাকে দিয়া দিবেন খাড়ার উপরে।
আপনি আমার কথাই শুনতেছেন না, আর প্রমাণ কিভাবে দিব ভাই?
আ বালছাল কথাবার্তা তো আমি শুনতে চাচ্ছি না। শুধুমাত্র যুক্তি বা প্রমাণটা দেন।
এক কথায় কি প্রমাণ হয়ে যায়?
এক কথায় প্রমাণ না হলে দুই কথাতে বলেন। প্রমাণ কিন্তু প্রমাণ ছাড়া অন্য কোন কথা বলবেন না।
এই- আচ্ছা আচ্ছা, আমি তাহলে আগে আগে শোনেন,
হ্যাঁ? যুক্তি বা প্রমাণ ছাড়া আপনি এটা কইবেন না যে, "ভাই পৃথিবীতে এতগুলা পশু-পাখি আছে, আকাশে উড়তাছে পাখিগুলা। এটা থেকে যে পাখি কেমনে উড়তাছে ভাই, কেমনে উড়তাছে ভাই? পাখিগুলা কেমনে ওড়ে ভাই?
আচ্ছা শুনেন,
নিশ্চয়ই আল্লাহ উড়াইতেছে ভাই।" এটা তো এটা এটা তো এটা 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 তো একটা কোয়েশ্চেন।
একটা অঙ্ক করে।
মনে মনে করেন আপনি কইতাছেন, "ভাই পাখিগুলা আকাশে কেমনে উড়তাছে ভাই? মাছগুলা পানিতে কেমনে সাঁতরাইতেছে ভাই? নিশ্চয়ই আল্লাহ করাইতেছে।" এটা তো আপনি কোয়েশ্চেন করতে পারেন। মাছগুলা কেমনে পানিতে সাঁতরাইতেছে, পাখিগুলা কেমনে আকাশে উড়তাছে, এগুলা আপনি কোয়েশ্চেন করতে পারেন। এগুলাকে কোয়েশ্চেন বলে। এটা থেকে তো প্রমাণ হয় না পাখি আর আকাশে উড়তাছে দেইখা তো প্রমাণ হয় না যে আল্লাহ উড়াইতেছে। বা মাছ পানিতে সাঁতার কাটতাছে, এটা থেকে তো প্রমাণ হয় না যে আল্লাহ সাঁতার কাটাইতেছে। আপনার যেটা দ্বারা আপনার আল্লাহ প্রমাণ হবে সেই যুক্তি বা প্রমাণটা দেন। আপনার সা আপনাকে আর ত্রিশ সেকেন্ড সময় দিচ্ছি, এরপর বের করে দিব। বলেন।
আচ্ছা ভাই দেখেন, একটা অঙ্ক করতে গেলেও কিন্তু প্রথমে মনে করি ধরি এগুলো কিন্তু।
আচ্ছা, ঠিক আছে বুঝছি, বুঝছি। ঠিক আছে, ঠিক আছে বুঝছি ভাই। আ thank you যুক্ত হওয়ার জন্য। ভালো থাকেন।